বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজন করলেন হবিবপুর ব্লক স্তরের সাংস্কৃতিক প্রতিযোগিতা। রবিবার এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় মালদার হবিবপুর ব্লকের সামু হেমব্রম হাই স্কুলে। প্রতিযোগিতায় মোট 28টি বিভাগে 10টি স্কুলের শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। তারা অঙ্কন, প্রবন্ধ, তাৎক্ষণিক বক্তৃতা, নাচ, গান, সাঁওতালি গান ইত্যাদি নানান প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। এদিনের এই সাংস্কৃতিক প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন নিখিলবঙ্গ শিক্ষক সমিতির হবিবপুর অঞ্চল শাখার সম্পাদক চিন্ময় সাহা, সভাপতি পবীন্দ্রনাথ মণ্ডল সহ অন্যান্যরা।
শিল্পীদার কাছে ছবিগুলো পাওয়া যাবে না নাকি?
তারা উল্টাই এখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব।
হবিবপুর সামু হেমব্রম উচ্চ বিদ্যালয়ে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির হবিবপুর অঞ্চল শাখার ব্লক স্তরের বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এবং এই সাংস্কৃতিক প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের যে উত্তেজনা এবং তার সঙ্গে অভিভাবকদের যে অপরিসীম সহযোগিতা, সেটা লক্ষণীয়। আমরা দীর্ঘদিন ধরে প্রতি বছরই এই ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা করে থাকি ছাত্রছাত্রীদের সুস্থ সংস্কৃতি ও মননের বিকাশের লক্ষ্যে। তারা পড়াশোনার পাশাপাশি যাতে তাদের চরিত্র গঠন এবং সংস্কৃতি প্রবণ মানসিকতা গড়ে ওঠে, তারই এই ছোট্ট প্রয়াস আমাদের।